ও মিঠু মন্টি, আসো, তোমার টিয়া পাখি দুইটা আমি নিয়ে যাই। কেন? এই দেখেন রাত্রে কয়টা বাজে এখন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আমরা এত রাতে যাচ্ছি সিদ্ধেশ্বরী মৌচাক এলাকায়। এই এলাকাটিতে আমি আমার লাইফের 19টি বছর পার করিয়েছি। এখানে আমার মেয়ের স্কুল কলেজ লাইফ পার করেছে। এখানে আমার জীবনের অনেক স্মৃতি রয়েছে। আজ আমি একটি কাজে আমার এক ছোট বোনের বাসায় এলাম। এই তো আমরা চলে আসলাম আমার বোনের বাসায়। এসে দেখি ওরা সবাই ঘুমিয়ে আছে। আমি ওদের ঘুম ভাঙিয়ে দিলাম এবং আমাকে দেখে সবাই সারপ্রাইজ হয়ে গেল। আমি ওদের পাখির সাথে কথা বলছি, ওরা সবাই এক এক করে চলে এলো। আমি আমার কাজ শেষ করে কিছু নাস্তা খেয়ে চলে যাচ্ছি, কারণ আমি আবার আরেক বান্ধবীর বাসায় যাব।
যাও, যাও, আন্টির কাছে যাও।
এই যে তোমার আঙ্কেলের কাছে বসো। আমাইরা মামনি, তোমার টিয়া পাখি দুইটা আমি নিয়ে যাই। কেন? এই দেখেন রাত্রে কয়টা বাজে এখন?
1টা 5,
1টা 5 বাজে। আমি আমার বান্ধবীর সাথে, বান্ধবী বন্ধু সবার সাথে দেখা করতে আসছি। আর আম খাইতে দিচ্ছে, আবার আমের জুসও দিচ্ছে। কারণ না বইলে আসলে এই অবস্থাই হয়, বইলে আসলে অনেক কিছু আয়োজন থাকে, কিন্তু এখন না বলে আসছি তো তাই একটু আয়োজনটা একটু কম হয়েছে, তাই না?
হ্যাঁ।
কেমন আছেন আমার একটু দর্শকদের বলেন।
হ্যাঁ, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের আসলে শরীরটা ভালো ছিল না, মেইনলি আসছি হলো ভাইকে দেখতে। ভাইয়ের শরীরটা হঠাৎ করে খারাপ হয়েছে,
আপনাদেরকে দেখি শরীর
ভালো
ভালো হয়ে গেছে। ভাই বলতেছে আমাদেরকে দেখে নাকি তার শরীর আরো ভালো হয়ে গেছে। যাক, দোয়া করি আপনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
এই তো আমরা এখন চলে যাচ্ছি। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।